খারান হানি। বাবা। দেখছো, দেখছো, দেখছো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো বিকেল দুপুর থেকে। তো হঠাৎ করে হলো খিচুড়ি খাওয়ার চিন্তা ভাবনা হলো, তো তার জন্য হলো আমাদের বাসায় বেশিরভাগ সময় খিচুড়ি বা বিরিয়ানি টিরিয়ানি রান্না করা হলো আপনাদের ভাইয়াই রান্না করে। তো আজকে খিচুড়িটাও আপনাদের ভাইয়াই রান্না করবে। তো হঠাৎ করে হলো মানে খিচুড়ি খাবো। তো আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো আপুরা হলো ঘুরতে যাবে, তো আমরা তো কোথাও যাব না, এই জন্য চিন্তা করলাম যে আজকে সবাই আমরা বাসায় যে কয়েকজন আছে খিচুড়ি রান্না করি। আর আপুদের হলো আজকে আমাদের দাদি শাশুড়িদের ঘরে দাওয়াত, তো তারা দাওয়াত মানে রাত্রে খাবে, তাদের দুপুরে দাওয়াত ছিল, কিন্তু যেহেতু তারা 2টার দিকে বের হয়ে গেছে বাইরে থেকে, সেজন্য দুপুরে খাওয়া দাওয়া করতে পারে নাই, বইলা গেছে যে রাত্রে এসব করবে। তো এখনও আসে নাই, এখন রাত অলরেডি হয়ে গেছে। আমি পরবর্তীতে হলো ভয়েসটা দিতেছি। তো যাই হোক, আজকে শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। সবাই নববর্ষ উপলক্ষে ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন, সবার জন্য এই কামনা করি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সব সময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, মানে সঠিকভাবে চলতে পারি, আর আপনাদের ভালো বিনোদনমূলক ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি। আসলে চেষ্টা করা হয় মানে যাতে আপনারা ভিডিও দেখে মজা পান বা কোনো কিছু শিখেন, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে যেহেতু আমাদের ফ্যামিলি ব্লগ, ওই ক্ষেত্রে হয় কি সারাদিনটা বাসায় কি করা হয় না করা হয় পুরাটাই আমাদের ফ্যামিলি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করা হয়। জানি না আপনাদের মাঝে কতটুকু ভালো লাগে, তো চেষ্টা করি ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করার জন্য। তো হ্যাঁ, কি বলবো, তো আপনাদের ভাই এই খিচুড়িটা রান্না করতেছে আর ভালো লাগতেছে। আর পয়লা বৈশাখ চলে গেল আজকে। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের পাশে রাখবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কাঁচামরিচ সব দিয়ে দাও, খিচুড়িতে করলাম না, অল্প রাখো খিচুড়িতে দেওয়ার লেগে। একই তো, দুইটা তো এক জায়গায় যাবে, সমস্যা।
এক জায়গায় গেলে কি?
খিচুড়ি।
আদে।
হুম হুম আর দাও, কালার আরো লাগবো, কালার হয় না। তুমি দাও, আমি রান্ধি না। মশলাটা কষানো হয়ে গেছে, এখন হলো গোশটা দিয়ে দিতেছে।
সরাই।
এসো হে বৈশাখ, ইস ও মাই গড,
কি যে
আমরা বৈশাখী পোশাক পরবো।
কি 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 কি
এই যে কেমন করে জানি?
তোর কি গরম লাগতেছে নাকি এমন করে কে?
নে খোল খোল।
তো পাঞ্জাবি ওইটা বড় হয়ে যাবো মনে হয়।
আয় আয়।
কি
হ্যাঁ।
আমার ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না ওই বাইরে গেছে, দেখছে খুব সুন্দর হয়েছে।
আল্লাহ রে কান খেয়ে
এই পাঞ্জাবিটা এবার গলা আটকে যায়।
গলা সুইটা
চিপা না, এই হান্দা এটা খারাই না বেশি না,
জুতা একটা
এলি বড় যায় না,
এই হান্দা এমন না থাকে দেখো না বড়ে কলার এর।
বড় না।
এত বড় সিস্টেম করাই ওর কি বলবো।
বড় তো খেলা তো বড় হইবে।
ইস, এদি।
ওই ওই হান করে।
ওই একটু লাগছে।
না ফোন দিছে।
এই যে এই যে এই যে মামার কাছে আসো।
হবে না বুদ্ধি ফোন দিতেছে।
কেন হয়েছে?
তোমরা যাও।
আমরা গজল করে হ্যাঁ তাড়াতাড়ি। আরে এটা খোলা দি, পাঞ্জাবিটা খোলা, আর শান্তি দাও, পরে হিনবো না।
খুলবি?
না ভাই, এই যে গেল গেলি কিন্তু।
যখন হতার ঘটা লাগা শাড়ি পরবি, হ্যাঁ সকাল যাচ্ছিলাম রোদের মধ্যে যাবো না, না বাইরে আমি কই আমি বাইরে না।
আপু হলো ঘুরতে যাওয়ার জন্য এই যে সাজুগুজু করতেছে, যে এখানে শাড়িটা সব রাখছে, শাড়ি, পেটিকোট, ব্লাউজ।
এত গরম বাবা, অনেক গরম।
এই যে একটা প্রতিবন্ধী আঙ্গু সারাদিন খালি মোবাইল টিপে আর মোবাইল টিপে,
কি করলি?
প্রতিবন্ধী কইছে।
মায়ের খাইছস? গুলি কইরা মাইরে লাগে। আমার লাইসেন্স আছে।
গুলি পাইবা কই? লাইসেন্স কি সাজাটা সাজাচ্ছে দেখেন, কে মিলে না।
করে দিন।
আপনারা ধান খেতে যাইতে গেছি, ধান খেতে যাইতে গেছি।
হ্যাঁ ধান খেতে
ও এই যে একটু আগে ফোন দিছে।
কই যেতাম,
ধান খেত কই?
হেরা যাইব ঘুরতে এখন, হ্যাঁ বলে ধান কাজ যাইতে কইছে, ইয়া বলো হইলো।
আপনারা ধান লাগাইছেন কই?
ওই যে নতুন রাস্তা গেছে না, জেনে আর কোবাইছে ওখানে
বাবা
ইয়ার কইছি যে আপনার না আসলে কিন্তু এখন তো আপনার শেষ সময়, আর কিছুদিন পর তো ধান পাইকি যাবে।
পানি পাইকে গেল, পানি দিলে আর ভালো ধান পড়ে না।
সরাইছে সরাইছে
কিন্তু পানি কি আমার, আমি কি আরেকজনের মেশিন আছে আমার মধ্যে পানি দিতে দিব, তাই নাকি কোনো কথা?
কেমন হয় কইতে না। তাই আপনার এই যে কি জানো কয়।
পাকা ধানের পানি দিলে আরো ধান আর ভালো।
আপনি এটা মনে হয় ট্রেনটা একটু কালো কালো হয়ে গেছে।
নিয়ে আহেন পাঞ্জাবি খুলবো এটা লে
কি তো করবে?
সাদারা পরাও।
হ্যাঁ, ওটা পড়াই দেন।
এই যে বলতে সাহেব জুতিটা কো
দুইজনে কুস্তা মুস্তি করে প্রায়। চিকন লাগছে মনে হয়।
কেডা? এই যে আব্বু।
কি জুতা হয় নাই? দেখেন কই থুইছেন খোলাইয়া।
এই যে একটা।
জুতা দুই পাশে দুইটা থাকে আর জুতা রে।
এটা তো আর দিছি।
যা যা যা।
না না,
ঠিক আছে।
জুতার ফিতা লাগানো দরকার ছিল, বান্ধা জানি।
না
টাইট হয়।
কি কি চালাও হয়?
রেডি অন পায়ে খুলে জায়গা লাফায় খুলে এলাই।
ও আছে কো?
আচ্ছা কো
আছে কো?
খারাপ খারাপ খারাপ।
কেমন করে আল্লাহ রে, সবই সাদা।
হ্যাঁ মোবাইল নাস না।
ওই পাশে না, আঙ্গু পিছে, আঙ্গু পিছে। বাইরান তিনজন খারান ছবি তুলি।
এটা গেল, এটা একটু রুহু বাইরে।
ওখানে খারান ছবি তুলি।
যাও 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 যাও।
এসএম দিয়া খারান হানে। বাবা দেখছো দেখছো দেখছো, এই যে মাম্মি, এই যে, এই যে।
সাহেব কো
হ্যাঁ, ভাত খাইছি কতক্ষণ আগে, আমি গেলে নিয়ে একটু আগে।
হ্যাঁ, ঘুরতে চলে যাচ্ছে পহেলা বৈশাখকে ঘুরতে।
আব্বু।
এই দেখেন আমার বাবাই কি করতেছে, দেখেন কত বিজি মানুষ, সে খেলতেছে। বাবা, ও বাবা, তুমি তো ফোনটা নষ্ট করে ফেলবা, কি করব দিশাই পায় না। সকালবেলা উঠে বিছানা গুছাইছি, ঘরটাকে ঝাড়ু দিছি। একদিন ছিলাম না ঘরে, একটু ধুলোবালি হয়ে গেছে। উঠানটাকেও ঝাড়ু দিয়ে নিছি। উঠানটা প্রচুর পাতা ময়লা জমছিল, তো ঝাড়ু দিয়ে নিলাম উঠানটা। মা হচ্ছে এই যে পাতা মেলছে রান্না করার জন্য, গরম দিতেছে রোদ্রে একটু, যাতে নিয়ে রান্না করতে পারে।